আমার স্বামী বিদেশ থাকতেন। আমি আমার শাশুড়িকে নিয়ে বাড়িতে একা থাকতাম। আমার শাশুড়ি ছিলেন বিধবা। তিনি প্রতিদিন সন্ধ্যায় খাবার রান্না করতেন আর কোনো এক জায়গায় নিয়ে যেতেন এবং বলতেন, আমি একজন অনাথকে খাবারটা দেই যাতে তোমার শ্বশুর শান্তি পান। একদিন আমার শাশুড়ি অজ্ঞান হয়ে যায় এবং সাথে সাথে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার আমাকে বললেন, আপনার শাশুড়ি গর্ভবতী। ডাক্তারের কথা আমি আমার শাশুড়িকে জানালাম না। পরের দিন আমি আমার শাশুড়িকে অনুসরণ করে একটি পুরনো বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দরজা খোলার সাথে সাথে আমি অবাক হয়ে গেলাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমি আমার মামার বাড়িতে থাকতাম, আমার কেউ ছিল না। আমার জন্য আসা প্রথম সম্পর্কটাকে মামা হ্যাঁ বলে দেয় এবং আমাকে কোনো রকমে বিয়ে দিয়ে বাড়ি থেকে দূরে পাঠিয়ে দেয়। যেহেতু তার নিজের মেয়েদের বিয়ের ব্যবস্থাও করতে হবে, তাই তিনি দ্রুত আমার বিয়ে ঠিক করেছিলেন। আমি তার মেয়েদের চেয়ে বেশি সুন্দরী ছিলাম, তাই মামি ভয় পেয়েছিল যে সবচেয়ে সেরা সম্পর্কটি আমার কাছে আসবে। তাই যখন আসিফের সম্পর্ক আমার কাছে এলো তখন আমি মামার কাছে উল্টাপাল্টা বলে আমাকে দিয়ে দিয়ে দিল। কিন্তু আমি ভাগ্যবান যে আমি এত ভালো স্বামী পেয়েছি। আমার স্বামী খুব ধনী ছিল না, তবে বিয়ে করার সাথে সাথেই তিনি অর্থের অভাবে মুখোমুখি হয়েছিলেন, কারণ আমার বিয়েতে অনেক ব্যয় হয়েছিল। আমার স্বামী ভালোভাবে বিয়ে করার জন্য অনেক ঋণ নিয়েছিলেন, তাই তাকে সেই ঋণ শোধ করার জন্য বিদেশে যেতে হয়েছিল, যাতে তিনি কিছু টাকা উপার্জন করে নিয়ে আসতে পারেন। এতে ঋণও কমবে এবং ভালোভাবে সংসারও চলবে। তার কাগজপত্র ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছিল, তাই তিনি উপার্জন করতে মালয়েশিয়া গিয়েছিলেন, যেখানে আমার স্বামীকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল। আমার বিয়ের মাত্র আড়াই মাস হয়েছে আর আমার স্বামী দেশ ছেড়ে চলে গেছেন এবং আমি খুব দুঃখিত বোধ করছিলাম। আমি আমার স্বামীর সঙ্গে খুব বেশি সময় কাটানোর সময় পাইনি। আশিক আমাকে বলেছিল যে আমি শীঘ্রই ফিরে আসব, একটু ধৈর্য ধরো, টাকার সমস্যা অনেক বেশি। শুধু বিয়ে নয়, আমি নিজে বাড়ি বানানোর চেষ্টা করছি, কারণ এই মুহূর্তে আমরা ভাড়া বাড়িতে থাকি। তুমি কি চাও না যে আমাদের নিজস্ব বাড়ি থাকুক? এই ধরনের কথা বলে আসিফ আমার দুঃখ দূর করার চেষ্টা করেছিল, কারণ তার চলে যাওয়ার খবর শুনে আমি অনেকদিন থেকে বিষণ্ণ ছিলাম। তখন আমি ভেবেছিলাম তিনি ঠিক বলছেন, আমাকে একটু অপেক্ষা করতে হবে। এরপরে যখন আমাদের আর্থিক পরিস্থিতি ঠিক হবে তখন আমরা একটি সুখী জীবন শুরু করব। আমি আমার স্বামীকে দেশের বাইরে পাঠিয়ে দিই, আর আমি এবং আমার শাশুড়ি বাড়িতেই রয়ে যায়। এই অল্প সময়ের মধ্যে আমার আমার শাশুড়ির সাথে খুব বেশি কথা হয়নি, যেহেতু আমি জানতাম যে আমার স্বামীর সাথে কাটানোর জন্য আমার কাছে খুব কম সময় রয়েছে। তাই আমি বিয়ের পর থেকে সমস্ত সময় দিনরাত আমার স্বামীর সাথে কাটিয়েছি।
আমি আমার শাশুড়ির সাথে বসে কথা বলার সময় পাইনি বা এই মুহূর্তে তার কোনো প্রয়োজন ছিল না। আমি শুধু রান্না করে দিতাম এবং উনি চুপচাপ খেয়ে নিতেন। আমার শাশুড়ি সারাদিন এবং সারারাত কি করতেন তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু এখন যখন আমার স্বামী চলে গেছে, আমার শাশুড়ি এবং আমি বাড়িতে ছিলাম, তাই আমরা একটু কথা বলতাম। কিন্তু আমার শাশুড়ি খুব অদ্ভুত কিসিমের মানুষ ছিলেন। সাধারণ শাশুড়ির মতো ছিলেন না। আমি যখন কাজ করতাম না তখন তিনি আমাকে কিছু বলতেন না। তিনি চুপচাপ কাজটি নিজেই করে নিতেন। আমি যদি ঘুম থেকে উঠতে দেরি করতাম, সকালে জলখাবার বানিয়ে দিত। তারপর আমি আমার ময়লা কাপড় ধোয়া শুরু করতাম। এই সমস্ত বিষয় আমাকে খুশি করেনি, বরং রাগ হতে শুরু করেছিল। একদিন আমি ওনাকে বললাম, আপনি এলাকার লোকেদের কি বলতে চান যে আপনার পুত্রবধূ কাজ করে না? সে সারাদিন ঘুমায়, কাপড় ধরতে পারে না, পরিষ্কার করতে পারে না। আপনি পুরো এলাকা জুড়ে আমাকে বদনাম করতে চান? আমি শুধু এটুকুই বলেছিলাম। তারপরে আমার শাশুড়ি আর কোনো কাজ করেননি। এখন যদি কয়েক সপ্তাহ ধরে আমার জামা কাপড় অপরিষ্কার থাকত, দেরিতে ঘুম থেকে উঠলে আমার জন্য চা নাস্তা বানাত না। তিনি শুধু নিজের জন্য তৈরি করতেন। আমি অবাক হয়েছিলাম যে তিনি আমার সাথে ঝগড়া করেননি, পরিবর্তে তিনি নিজের সমস্ত কাজ ছেড়ে দিয়েছিলেন। এর কয়েকদিন পর অদ্ভুত একটা ঘটনা ঘটে। আমি যখনই রান্না করতাম তিনি আমাকে একজনের বেশি খাবার বানাতে বলতেন। আমি জিজ্ঞেস করলাম, বাড়িতে আমরা মাত্র দুজন, তাহলে তিনজনের খাবার কেন? তখন তিনি বললেন, তোমার শ্বশুর আর বেঁচে নেই, তাই আমি তার খাবার গরিবকে দেব যাতে সে পরে করলে শান্তি পান। আমি আমার শাশুড়ির কাছ থেকে শুনে অবাক হয়েছিলাম, কারণ তিনি আজকের আগে কখনো এটি উল্লেখ করেননি। যতদিন আমার স্বামী এখানে ছিলেন তিনি আমার শ্বশুরের খাবার কাউকে দেননি। আশ্চর্যজনকভাবে তিনি দিনের জন্য খাবার দিতেন না, কেবল রাতের জন্য দিতেন। আমার মনে অনেক প্রশ্ন আসতে শুরু করে, কিন্তু আমি জিজ্ঞেস করা সঠিক মনে করিনি। আমি ভেবেছিলাম যে সম্ভবত তিনি আগে থেকেই খাবার দিতেন। আমি আমার স্বামীর প্রতি মগ্ন ছিলাম, তাই কখনো হয়তো দেখিনি যে তিনি একজন দরিদ্র ব্যক্তিকে খাবার দিতেন। কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে। এটি একটি ভালো কাজ ছিল। ওনার স্বামী তিন বছরের আগেই মারা যান এবং সে তার শান্তির জন্য একজন দরিদ্র ব্যক্তিকে খাবার দিচ্ছিল। খুব কম মহিলাই আছেন যারা তাদের স্বামীর পুণ্যের জন্য এটি করেন। আমি আমার জীবনে এরকম খুব কম মহিলাই দেখেছি এবং আমি আমার শাশুড়িকে দেখে খুব খুশি হয়েছি। তাকে একজন শুষ্ক মহিলা বলে মনে হয়েছিল যার কোনো কিছুতে আগ্রহ ছিল না। আমি তার মধ্যে কখনো কোনো বিশেষ ভালো কোনো স্বভাব দেখিনি, তবে এই বিষয়টি খুব পছন্দ করেছিলাম এবং তার প্রতি শ্রদ্ধা আমার হৃদয়ে অনেক বেড়ে গিয়েছিল, কারণ আমি সদ্য বিবাহিত ছিলাম এবং আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম।
আমি তাকে অনেক মিস করতাম। তাই আমি আমার শাশুড়ির ব্যথা অনুভব করছিলাম। আমি ভাবতাম যে আমি আমার স্বামীকে এতটাই ভালোবাসি যে তাকে অল্প সময়ের জন্য দেশের বাইরে বাধ্য হয়ে যেতে হয়েছে, তাতেই আমার এই অবস্থা। যদি আমি আশা করি সে ফিরে আসবে। আমার শাশুড়ি স্বামী পৃথিবী ছেড়ে চলে গেছেন এবং তিনি আশা করেননি যে তিনি আর কখনো ফিরে আসবেন। এমন একটা কথা ভেবে আমার হৃদয় ভারাক্রান্ত হয়ে যায় এবং তারপর আমি আমার শাশুড়ির প্রতি সহানুভূতি জানাতে শুরু করি। যেসব নারী তার স্বামীকে খুব ভালোবাসতেন আমি সেই নারীকে পছন্দ করতাম এবং আমি এমন মহিলাদের পাশে বসতে চাইতাম না যারা বিনা কারণে তাদের স্বামীর সাথে মন্দ কাজ করত। আমার শাশুড়ি প্রতিদিন খাবার নিয়ে বাড়ির বাইরে যেতেন এবং দীর্ঘ সময় বাইরে থাকতেন। এমনকি আমার ঘুম পেলে আমাকে জেগে থাকতে হতো, কারণ আমার শাশুড়ির জন্য দরজা খুলতে হতো। একদিন মন খারাপ করে শাশুড়িকে বললাম, তুমি কি খাবারটা একটু তাড়াতাড়ি দিয়ে আসলে ভালো হতো, আমাকে তাড়াতাড়ি ঘুমাতে হয় যাতে আমি সকাল সকাল উঠে আসিফের সাথে কথা বলতে পারি। আমার শাশুড়ি বলেন, গরিবদের খাবার দেওয়ার পর আমি পাড়া মহল্লায় যাই, সেখানে কথা বলি, তাই একটু দেরি হয়ে যায়। পরের দিন থেকে ঘুমোতে চলে যেও এবং আমাকে নিয়ে চিন্তা করো না। আমি বাইরে থেকে দরজা লক করব এবং চাবিটি আমার কাছে রাখব। আমার শাশুড়ির কাছ থেকে এই কথা শুনে আমি স্বস্তি পেয়েছিলাম, অর্থাৎ আমার সমস্যার সমাধান হয়েছে। এখন আমি নির্বিঘ্নে ঘুমাতে পারি। আমার স্বামী সেখানে নাইট ডিউটিতে ছিলেন, তাই তিনি রাত্রে আমার সাথে কথা বলতেন না। তাই আমি তাড়াতাড়ি শুয়ে যেতাম। আমরা সকলে কথা বলতাম এবং তারপর দিনে বেশ কয়েকবার কথা বলতাম। আমি ভেবেছিলাম আমার শাশুড়ি একা বিরক্ত হয়ে যান, তাই তিনি প্রতিদিন পাড়ার মহিলাদের বাড়িতে যেতেন এবং সেখানে বসতেন। তার পাড়ায় যাওয়াতে আমার কোনো আপত্তি ছিল না। তিনি আমার বিষয়ে হস্তক্ষেপ করতেন না এবং আমিও তার বিষয়ে হস্তক্ষেপ করতাম না। এখন আমি নিজেকে ভাগ্যবান মনে করতে শুরু করেছিলাম যে আমি এমন একজন ভালো শাশুড়ি পেয়েছি যিনি আমাকে কিছু বলেন না। অন্যথায় বিয়ের আগে সবাই আমার মনে শাশুড়ির এমন রূপ তৈরি করেছিল যে আমি খুব ভয় পেয়েছিলাম। আমি ভাবতাম না জানি আমার শাশুড়ি কেমন হবে। জীবনটা এমনই চলছিল যে হঠাৎ একদিন এমন খবর পেলাম যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল এবং আমি যে এতদিন ধরে নিজের মনের মধ্যে শাশুড়ি প্রশংসা করেছিলাম, মুহূর্তের মধ্যে ঘৃণা অনুভব করতে শুরু করলাম। আসলে আমি জানতাম না যে আমার নির্বোধ চেহারার শাশুড়ি ভিতর থেকে এত নিষ্ঠুর হবে। আমি ভেবেছিলাম সে এতটাই নিষ্পাপ যে সে এমন একজন মহিলা ছিল যে পাপ থেকে সম্পূর্ণ অজ্ঞাত ছিল।
আমি জানতাম না যে সে একটা ভালো মানুষের মুখোশ দিয়ে নিজেকে ঢেকে রাখছে। কিন্তু এটাই বাস্তবতা। কিভাবে এসব হতে পারে? আমি বিশ্বাস করতে পারছি না। বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের একটি কথা বলতে চাই। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই বাস্তব জানতে পেরে আমি খুব দুশ্চিন্তায় ছিলাম এবং ভাবছিলাম যে আমার স্বামীকে এসব বলা উচিত। এটা এমন কিছু ছিল যা আমি অন্য কাউকে বলতে পারতাম না। আমি নিজের কাছেই একটি পুনরাবৃত্তি করতে লজ্জা পেয়েছিলাম। আমার বৃদ্ধ শাশুড়ি কিভাবে এটা করতে পারে, কিন্তু আমি যখন লক্ষ্য করলাম তখন তার বয়স এত বেশি ছিল না। আমার শাশুড়ি বলেছিলেন যে তিনি যখন বিয়ে করেছিলেন তখন তার বয়স ছিল পনেরো বছর। এতে অবাক হওয়ার কিছু ছিল না, তখন সত্যিই এরকম হতো। আর এখন আমার শাশুড়ির বয়স হবে মাত্র পঁয়তাল্লিশ বছর, কিন্তু তার স্বাস্থ্য প্রায়শই খারাপ থাকত, যার কারণে মনে হতো যে সে বৃদ্ধ হয়েছে। কিন্তু কয়েকদিন ধরে আমি এটাও দেখেছি যে তার মুখে আবার একটা উজ্জ্বলতা এসেছে। একদিন সে হঠাৎ আমার সামনে পড়ে গেল এবং আমি ভয় পেয়ে গেলাম। আমি তার জ্ঞান ফেরানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছি এবং আমি চেষ্টা করার পরই তার শীঘ্রই জ্ঞান ফিরে আসে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি হয়েছে? তিনি বললেন, হয়তো আমার ব্লাড প্রেশার কমে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব। আমি একটি রিক্সা নিয়ে তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাই, কিন্তু সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তিনি আবার অজ্ঞান হয়ে যান। ওনার কি হয়েছে তা নিয়ে আমি উদ্বিগ্ন ছিলাম। হতে পারে না রক্তচাপ খুব বেশি হয়ে গেছে, তাছাড়া গরম হচ্ছে। ডাক্তার বলেছেন ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে। ডাক্তার তাকে একটি ইনজেকশন দিয়েছিলেন এবং তার রক্তের নমুনা নিয়ে কয়েকটা পরীক্ষা করেন। তার জ্ঞান ফিরে আসার পর আমরা বাড়ি ফিরে আসি। কিন্তু পরদিন সকালে যখন রিপোর্ট নিতে গেলাম, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ ওই রিপোর্ট অনুযায়ী আমার শাশুড়ি গর্ভবতী ছিলেন। এটা দেখে আমার মাথা খারাপভাবে কাঁপতে শুরু করল। এসব কি হচ্ছে? আমি আমার শাশুড়িকে কিছু বলিনি এবং বদনাম হওয়ার ভয়ে রিপোর্টটি লুকিয়ে রেখেছিলাম। আমার শাশুড়ি স্বাস্থ্য একই রকম খারাপ ছিল। এই খারাপ স্বাস্থ্য সত্ত্বেও তিনি রোজ রাত্রে খাবার নিয়ে যেতেন। আমি এতে খুব রেগে গেলাম। আমি মনে মনে ভাবলাম, এই মহিলা কী ধরনের নাটক করছে। আমি তার স্বামীর প্রতি ভালোবাসা দেখে খুব মুগ্ধ হয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে এই মহিলাটি এত নীচ কাজ করবে। এখন আমি নিশ্চিত হয়েছিলাম যে সে খাবার দেওয়ার অজুহাতে তার প্রেমিকের সাথে দেখা করতে যেতেন।
অবশ্যই তিনি তাকে খাবার দিতেন ও তারা একসাথে খেতেন, কারণ তিনি প্রচুর খাবার বের করতেন যা দুজনের জন্য যথেষ্ট ছিল। আগে আমি এসব নিয়ে মনোযোগ দিতাম না, কিন্তু এখন আমি ভাবতে বাধ্য হয়েছিলাম এই বিষয়ে। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি জেনেই ছাড়ব ব্যাপারটা আসলে কি এবং আমার শাশুড়ির প্রতি রাত্রে কোথায় যায়। আমি ভেবেছিলাম যখন আমি সমস্ত সুনির্দিষ্ট প্রমাণ সংগ্রহ করব কেবল তখনই আমি আমার স্বামীকে সবকিছু বলব। আমার স্বামীও জানুক যে তার মা কি অদ্ভুত কাজ করেছেন। যৌবনে কেউ যদি এরকম ভুল করে তাহলে তো বোধগম্য, কিন্তু বার্ধক্যের দ্বার প্রান্তে পা রাখার সময় আমার শাশুড়ি বুঝতে পারেননি যে তিনি প্রতি মুহূর্তে মৃত্যুর কাছাকাছি চলে আসছেন। যদিও মৃত্যু সব সময় একজন ব্যক্তির মাথার উপর থাকে, তবে এতে যে কোনো সময় আসতে পারে। কিন্তু বার্ধক্য মৃত্যুর লক্ষণ। তার এই বয়সে এসে আমার শাশুড়ি প্রার্থনায় মগ্ন হওয়া উচিত ছিল এবং এই ধরনের কাজ করা উচিত ছিল না। আমি আমার শাশুড়ির কিছু করব বলে ঠিক করি। ভেবেছিলাম আজ রাতে যখন সে খাবার নিয়ে বাইরে যাবে তখন আমি তার পিছু করব। কিন্তু আমার মনে আছে তিনি তালাচাবি নিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিতেন, কারণ আমি তাকে বলেছিলাম যে আমি দ্রুত ঘুমিয়ে পড়ি আর তার জন্য অপেক্ষা করতে করতে আমার দেরি হয়। সেদিন আমি আমার শাশুড়িকে বলেছিলাম আজকের পর বাইরে থেকে দরজা বন্ধ করবেন না। আমি ভয় পাচ্ছি যে বাড়িতে আগুন লাগলে আমি কিভাবে বের হব। এ কথা শুনে আমার শাশুড়ির মুখের অম্লান হয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল যে আমি যা বলেছি তা সে পছন্দ করেনি। এখন আমি নিশ্চিত হয়েছিলাম যে ডালের মধ্যে নিশ্চয়ই ভালো কিছু ছিল। আমার শাশুড়ি খাবার নিয়ে বের হওয়ার সাথে সাথে আমি আমার পুরনো চাদরটি তুলে নিলাম, যা আমি বিয়ের আগে ব্যবহার করতাম এবং বিয়ের পরেও স্মৃতি হিসাবে এই চাদরটি আমার সাথে নিয়ে এসেছিলাম। আমি এই চাদরটি ব্যবহার করেছি যাতে আমার শাশুড়ি আমাকে চিনতে না পারে। অন্যথায় আমি প্রতিদিন যে চাদরটি ব্যবহার করতাম তা দেখে সে খুব ভালোভাবে বুঝতে পারত যে আমি তাকে অনুসরণ করছি। তখন রাত দশটা বেজে গেছে এবং রাস্তাটি জনশূন্য হয়ে পড়েছিল, কারণ এলাকার বাসিন্দারা দ্রুত ঘুমাতে অভ্যস্ত ছিল। আমি আমার শাশুড়িকে এমনভাবে তাড়া করছিলাম যে তার পিছনে কেউ আছে কি না তা নিয়ে তার বিন্দুমাত্র সন্দেহ না হয়। আমি ভাবছি একজন অসুস্থ নারী কিভাবে এত দূর আসতে পারে। তারপর তিনি একটি পুরনো বাড়িতে প্রবেশ করলেন যা খুব ভাঙা ছিল। আমি ভয় পাচ্ছিলাম যে তিনি প্রবেশ করার সাথে সাথে দরজা বন্ধ করে দেবেন, কিন্তু আমি যখন অনুসরণ করলাম দেখলাম দরজায় কোনো লোক নেই। বাড়িটি এতটাই পুরনো এবং ভাঙা ছিল যে এর দেওয়ালগুলি ও সাক্ষী ছিল।
হাতে খাবার নিয়ে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দিচ্ছিলেন তিনি। আমি যখন ঘরে প্রবেশ করলাম, দেখলাম সেখানে আমার নিজের শাশুড়ির একজন লোক উপস্থিত আছে এবং আমার শাশুড়ি খুব খুশি মনে তার সাথে কথা বলছে। তারা শুধু কথা বলছিলেন না, বরং নিজের হাত দিয়ে খাবার মেখে ব্যক্তিটিকে খাওয়াচ্ছিলেন। এসব কি ঘটেছিল? অর্থাৎ আমার শাশুড়ি প্রতিদিন আমাকে মিথ্যা বলতেন যে তিনি গরিবদের খাবার দিতে যান। যখন তিনি এখানে এক অপরিচিত ব্যক্তির বাড়িতে আসেন, কেবল হাত দিয়ে খাবার খাওয়া না, বরং তার সাথে আনন্দের সাথে কথা বলেছিলেন এবং প্রচুর সময় ব্যয় করেছিলেন। এমনকি যখন আমি ঘুমিয়ে পড়ার কথা বলতাম এবং যখন জিজ্ঞাসা করতাম, তিনি বলতেন যে তিনি এলাকায় মহিলাদের সাথে বসেন। আমি কতটা বোকা ছিলাম যে আমি কখনো আমার শাশুড়িকে সন্দেহ করিনি। তাদের সবার প্রতি মনোযোগ দেওয়া তো দূরের কথা, উল্টে আমি তাকে একজন ভালো মহিলা হিসাবে বিবেচনা করতাম। তিনি তার স্বামীর প্রতি অনুগত ছিলেন এবং রাস্তায় বেরিয়ে এসে দরিদ্রদের তার পণ্যের জন্য খাবার দিতেন। কিন্তু এখন শুধু খাওয়ানোর বিষয় ছিল না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে কথা বলাও ছিল না। বিষয়টি অনেক দূর এগিয়ে গেছে। আমার শাশুড়ি গর্ভবতী ছিলেন। এখন আমি নিশ্চিন্ত হয়েছিলাম যে এই সেই ব্যক্তি যার সাথে আমার শাশুড়ির সম্পর্ক ছিল। এজন্য খাবার দেওয়ার অজুহাতে তিনি এখানে আসেন। এই লোকটিকে আমি জানতাম না। প্রথমে আমি সেখানে গিয়ে তাদের দুজনকেই খারাপ কথা বলতে চেয়েছিলাম, তারপর ভাবলাম তারা আমার কোনো ক্ষতি করবে না তো। তখন আমার হঠাৎ মনে হলো আমার বাড়ির পিছনে খোলা রেখে এসেছি। আমি চিন্তিত ছিলাম যে চোর প্রবেশ করবে না তো। চুরির কথা মাথায় আসার সাথে সাথে আমি তখন ফিরে এলাম, কারণ সেখানে আমার ঘটনা এবং কিছু মূল্যবান জিনিসপত্র পড়েছিল। আমি চিন্তা করে পাগল হয়ে যাচ্ছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার শাশুড়ি যখন বাড়িতে আসবেন তখন আমার মনে যা আছে তাই আমি তাকে বলবো। সেখানে আমি সেই অচেনা ব্যক্তির ভয়ে কিছু বলিনি, কিন্তু বাড়িতে আমি কথা বলতে পারতাম। আমার শাশুড়ি ফিরে আসার সাথে সাথে তিনি আমাকে জেগে থাকতে দেখে কিছুটা হতবাক হয়েছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি এখনো ঘুমাওনি? আমি রেগে গিয়ে বললাম যে মহিলার শাশুড়ি এত খারাপ হতে পারে, সে কিভাবে ঘুমাবে? আমার শাশুড়ি যখন বিস্মিত হয়ে আমার দিকে তাকালেন তখন আমি বললাম, আমার দিকে এভাবে তাকাবেন না। আপনি কোথায় যান, খাবার দেওয়ার অজুহাতে কার সাথে দেখা করেন এবং তোমার গর্ভে কার পাপ বাড়ছে সে সম্পর্কে আমি পুরো সত্য জানি। আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করলেন, কি বলছো তুমি? আমি তার মুখে মেডিকেল রিপোর্ট ছুঁড়ে মারলাম। আমি বললাম, আমি কোনো কারণ ছাড়া এসব বলছি না। এটি আপনার মেডিকেল রিপোর্ট যা বলে যে আপনি গর্ভবতী।
আর এখন আমি দেখতে এসেছি আপনি কার পাপ এনেছেন। শাশুড়ি রিপোর্টটি তুলে নিয়ে পড়তে শুরু করলেন এবং আমাকে বললেন, এরকম কিছু নেই, রিপোর্টটি ভুল লেখা হয়েছে। আমি বললাম, যদি রিপোর্টটি ভুল হয় তাহলে আমি এটা বিশ্বাস করতাম, কিন্তু আপনি কার সাথে বসে সারা রাত কথা বলেন? স্বামীর জন্য সৎ কাজের নামে অন্য কারো সঙ্গে থাকতে লজ্জা হয় না? আপনি কার সাথে কথা বলছিলেন? আপনার ধারণা আছে আপনি আমার স্বামীর সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছেন। আমার স্বামী কি সারা বিশ্বকে দেখাবে যে তার মা বৃদ্ধা মা, যিনি সবেমাত্র বার্ধক্যের দ্বারপ্রান্তে পা রেখেছেন, তিনি গর্ভবতী হয়েছেন? আমার শ্বশুর বেঁচে থাকলেও সমাজ কিছু বলত না, একটু কথা হতো, তারপর সবাই চুপ করে থাকবে যে ঠিক আছে, গ্রহণযোগ্য, এটা অনুপযুক্ত কিছু নেই। এই কথা বলে মানুষটা মেনে নেয়। কিন্তু দুনিয়া যদি আমার স্বামীকে তার সাথে সম্পর্কিত কোনো প্রশ্ন করে তাহলে সে সমাজে কাউকে মুখ দেখাতে পারবে না। মানুষের বোন বা মেয়ে এ ধরনের কাজ করে এবং তাদের মাথা লজ্জায় ঝুলে যায়। কিন্তু এবারই প্রথম কোনো ছেলের মা এমন কাজ করলেন। বদনাম হওয়ার ভয়ে আমার স্বামী আত্মহত্যা করবে। আমি আমার শাশুড়ির সামনে আমার সমস্ত আক্রোশ রাগ উগরে দিলাম। সব শোনার পর তিনি বললেন যে তোমার ভুল বোঝা হয়েছে, সেই ব্যক্তিটি আমার ভাই। তাকে কেউ ডাকাতি মিথ্যা মামলায় জড়ায়, যে কারণে সে পুলিশের কাছ থেকে লুকিয়ে এই বাড়িতে বসেছিল এবং আমি তাকে খাবার দিতে যেতাম। আমি বাধ্য হয়ে তোমাকে মিথ্যা বলেছিলাম যে তুমি ভাববে আমি কোথায় যাচ্ছি, তাই আমি সৎ কাজের কথা বলেছি। আমার শাশুড়িকে বললাম, আপনি মিথ্যে কথা বলছেন। আমি আপনাকে বলছি এত মিথ্যে বলবেন না। এই খবর সম্পূর্ণ অসত্য এবং লোকটি আপনার ভাই নয়। যখন সময় আসে তখন সবাই বিশ্বের সামনে ভাই বোন হয়ে যায়। এমন বড় ভাইকে কোনো নারী নিজের হাতে খাওয়ায় না। আমি জানি যে একজন মহিলা তার প্রেমিকের সাথে এমন কাজ করে এবং সে আপনার ভাই নয়। আমি এতটা মুখ্য নয় যে আমি বুঝতে পারব না যে দুজনের মধ্যে কি সম্পর্ক, কিভাবে হতে পারে। বেশ, ঠিক আছে, মানলাম সেই লোকটি পুলিশের কাছ থেকে লুকিয়ে আছে, এটা ঠিক, কিন্তু সে আপনার ভাই নয়, সে আপনার বন্ধু। আমি আমার মতো করে কি বলেছিলাম তা জানতাম না। ঠিক তখন ফোন বেজে উঠল, আর ফোনের কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে গেল। আর আমি অবাক হয়ে শাশুড়ির দিকে তাকালাম এবং মোবাইলটা হাত থেকে সরিয়ে নিলাম। আমার শাশুড়ি অবাক হয়ে আমার দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, এটা কার ফোন, কি হয়েছে? আমার ছেলে ভালো আছে তাই না? ফোনটা শোনার পর তুমি কেন এত অবাক হচ্ছ বলে এটা কার ফোন ছিল?
আমি আমার শাশুড়িকে কিছুই বলিনি এবং আমি ঘরে এসে নিজেকে ঘরে আটকে রেখে কাঁদতে শুরু করি। আমার শাশুড়ি দরজায় ধাক্কা দিয়ে আমাকে জিজ্ঞেস করছিলেন, এটা কার ফোন এবং আমি কেন কাঁদছি? কিন্তু আমি আমার শাশুড়িকে কি বলবো যে ফোনটি ল্যাব থেকে এসেছে, যেখানে আমি আমার শাশুড়ি পরীক্ষা করিয়েছি, আর ল্যাবের লোকটি আমাকে বলেছিল যে পরীক্ষায় ভুল হয়েছে, কারণ নাম একটাই, তোমার শাশুড়ির রিপোর্ট অন্য কারো কাছে গেছে আর অন্য কারো রিপোর্ট তোমার শাশুড়ির কাছে গেছে। আপনার কাছে যে রিপোর্ট এসেছে তা একটি নববিবাহিত দম্পতির, যার নাম আপনার শাশুড়ির সাথে মেলে এবং তিনি গর্ভবতী। আর তোমার শাশুড়ির রিপোর্ট আমার কাছে আছে, আর এই রিপোর্ট অনুযায়ী তোমার শাশুড়ির ফুসফুসে ক্যান্সার হয়েছে। এখন আমি আমার শাশুড়িকে কি বলবো যে আমি এতদিন ধরে তার চরিত্রের দিকে আঙুল তুলেছি, তার জীবনের খুব কম সময় বাকি ছিল। কোনো মুখে আমি আমার শাশুড়ির কাছে ক্ষমা চাইব? অবশেষে আমি দরজা খুললাম এবং আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম। তাকে পুরো সত্য ঘটনা বললাম। সেদিনের পর আমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে পড়েন এবং তার চোখে সবসময় আমার জন্য একটি অভিযোগ ছিল। লোকটি আসলে আমার শাশুড়ির ভাই ছিল যে পুলিশের কাছ থেকে লুকিয়েছিল। একটি ছোট ভুল বোঝাবুঝি সবকিছু ধ্বংস করে দিল, যা আমার শাশুড়ি কয়েক মাস পরেই চিরতরে পৃথিবী থেকে চলে গেলেন, কারণ তার ক্যান্সার ছিল। কিন্তু আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারব না যে আমি তাকে এত কিছু বলেছি। আমার উচিত ছিল তাদের কথা গুরুত্ব সহকারে শোনা, তাদের বোঝা এবং ল্যাবের লোকেদের সাথে কথা বলা যে আপনাদের রিপোর্টে অবশ্যই কোনো ভুল রয়েছে। কিন্তু এই সব কিছু করার পরিবর্তে আমি আমার চোখ বন্ধ করেছিলাম এবং সব কিছু বিশ্বাস করেছিলাম। আমি যদি এক মুহূর্তের জন্য ভাবতাম যে রিপোর্টই ভুল হতে পারে, আমার এটা নিয়ে ভাবা উচিত ছিল, ডাক্তারের সাথে কথা বলা উচিত ছিল, কিন্তু আমি তা করিনি। আর এখানেই আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। তো প্রিয় বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।